রাধে রাধে সকলকে আগাম রাধা অষ্টমীর শুভেচ্ছা। কালকে এগারো তারিখ রাধারানীর জন্মদিন, রাধা অষ্টমী, আর আজকে হচ্ছে দশ তারিখ। আজকে কিন্তু মায়াপুরে রাধা অষ্টমীর বিশাল বড় করে অধিবাস হবে। আর এখন বাজে দুপুর ঠিক দুটো আড়াইটে বাজবে। তো আমি এখানে অভিষেকের জন্য খুব কিঞ্চিত জল নিতে এসেছি, গঙ্গা জল, যেটা রাধা মাধবের সেবায় লাগবে। আর ওখানে ওই তো গঙ্গা রয়েছে, দেখাও, ওইদিকে ঠিক গঙ্গা রয়েছে। আর ওই যে সাইডটা দেখছো, ওই সাইডটাই কিন্তু স্নানের ঘাট, ঠিক আছে। আর এখানেও নতুন হচ্ছে গঙ্গা মন্দির হচ্ছে। এখানে ওই গঙ্গা মন্দির হয়ে গেলে এখানে নতুন করে আহ স্নানের ঘাট হবে এবং নতুন করে গঙ্গা মন্দির হবে। তো এখান থেকে আমরা এখন সোজা যাব আহ জল নিতে, গঙ্গার জল নিতে। তো চলো আসো, একটু এগিয়ে আসো। এখান থেকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো আমরা ততক্ষণে যেতে থাকি, আর তোমরা ততক্ষণে আজকের রাধা মাধবকে কত সুন্দর সাজিয়েছে সেটা দর্শন করে নাও।
কতদিন পর মহারাজকে ফিরে পেয়েছি, মহারাজ চলে এসছে। আর মহারাজ গুরু মহারাজ যখনই মায়াপুরে থাকে তখনই কিন্তু মায়াপুরটা অনেক ভরাট ভরাট লাগে, অনেক আনন্দ লাগে। যদিও গুরু মহারাজ নেই, কিন্তু সবসময় তিনি আমাদের সাথে রয়েছেন।
দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছে, একদম রোদ্দুরের আলো পড়ে কিন্তু গঙ্গার যে স্বচ্ছ জল এবং গঙ্গার যে একটা স্নিগ্ধ আলো, সেটা কিন্তু এখান থেকে মানে একটা উজ্জ্বল ভাব আসছে। তো চলো এখন গঙ্গা দেবীকে আমরা প্রণাম করে রাধা মাধবের সেবার জন্য কিঞ্চিত গঙ্গা জল নেব।
কোন আছে যাও।
গঙ্গার সাইডের মাটিগুলো যে নরম থাকবে এটা স্বাভাবিক, একদমই পা দেওয়া যাচ্ছিল না, পা দিলেই পা পুরো ঢুকে যাচ্ছিল। তো খুব সাবধানতার সাথে আমি গেছিলাম। আর এরকমভাবেই কিন্তু সমস্ত ভক্তরা কাদা জল মেখে রাধা মাধবের সেবার জন্য গঙ্গার জল নিয়ে যাচ্ছে মন্দিরে।
Krishna Jaya Shri Krishna Jai Radhe Jaya Radhe Radhe Jai Radhe Jai Shri Radhe Jai Krishna Jai Krishna Krishna Jai Krishna Jai Shri Krishna
তাকাও।
Jai Radhe Jai Radhe Radhe Jai Radhe Jai Shri Radhe Jai Krishna Jai Krishna Krishna Jai Krishna Jai Shri Krishna Jai Radhe Jai।
আমি থাকি সরস্বতী নগরে, আর সরস্বতী নগরের পুরো সমস্ত প্লেসটা কিন্তু একদম গ্রামীণ গ্রামীণ। সরস্বতী নগরের এই রাস্তাটা আমার দারুণ লাগে, পুরো একদম গ্রামীণ গ্রামীণ ভাব। আর আকাশটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এখন রুমে যাব, রুমে গিয়ে রেস্ট নেবো, ফ্রেশ হবো, দেন বিকেলবেলা রেডি হয়ে অধিবাসে যাবো মন্দিরে। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। আশেপাশে দেখতে পাচ্ছ যে কত ভিড় রয়েছে, আর এখন কিন্তু মন্দিরে অধিবাস হচ্ছে। তো চলো মন্দিরে যাওয়া যাক আর তোমাদেরকেও দর্শন করাবো।
আহারে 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 একটা নিবেদন আনিল মহান্তক। কালী মহোৎসব বিলাস আজ দিবস দিবস, কাল মহোৎসব বিলাস আজ দিবস দিবস, আজ দিবস কাল মহোৎসব বিলাস অধিবাস অধিবাস, কাল মহোৎসব বিলাস আজ অধিবাস অধিবাস, কাল মহোৎসব বিলাস আজ অধিবাস অধিবাস। উলুধ্বনি হরিধ্বনি জয় আহারে আহারে। আল্লাহ চন্দন দিয়া বরণ করে নিল। হবে না বৃন্দাবন গায়ে দাস বৃন্দাবন, গায়ে দাস বৃন্দাবন। দূরে গেল আনন্দের সীমা নাই, নিরানন্দ দূরে গেল আনন্দের সীমা নাই।
নয় বইটা নে, না হলে প্রচার করে দে।
রাধাষ্টমীর কিন্তু পরের দিন থেকেই ভাদ্র পূর্ণিমা শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য মহারাজ এলেই আম গাছের তলার ওই স্টলটাতে থাকবেই। তো মহারাজের সাথে একটু দেখা করে এলাম। আর এখানে দেখো সাইডেই কিন্তু অধিবাসের প্রসাদ দিচ্ছে, প্রচুর লাইন পড়েছে। এত লাইন দিয়ে প্রসাদ পাওয়ার ক্ষমতা আমার নেই।
হরে কৃষ্ণা। তো দেখো কালকের যেহেতু রাধা অষ্টমী, সেই কারণে শ্রীধাম মায়াপুর কত সুন্দরভাবে সেজে উঠেছে, চারিদিকে কত লাইটিং দেওয়া হয়েছে। এগিয়ে আসো, আরো দেখতে পাবে। আর ওখানে দেখো সামনেই মন্দিরটাকে কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আসো। তোমাকে করবো। তো এই দুই সখী এসছে মায়াপুরে। তুমি কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো বলো? নাটক করো না, ইনস্টাগ্রামে ভিডিও বানানোর সময় তো কই লজ্জা পাও না।
বানপুর।
বল, এ ওকে নিও তো, আমাকে নাও তো। আমি বলছি, আমি রাধিকাদির বাড়ির একদম পাশে থেকে এসেছি। সেটা হচ্ছে, জায়গাটার নাম বলবো না, পরে একদিন সেটা রাধিকাদি ব্লগে বলে দেবে।
আমাদের আর সৌভাগ্য হলো কেমন লাগছে কালকে রাধা অষ্টমী, রাধারানীর জন্মদিন, কত আনন্দ হবে।
ব্যাস। আচ্ছা, আমি তো আসবো নাই ঠিক ছিল, কারণ আমার এক্সাম। আমার প্রচন্ড আনন্দ হচ্ছে, সবাই তাকিয়ে আমার কি লজ্জা লাগছে, প্রচন্ড আনন্দ হচ্ছে। আর আমি বলি তোমাকে, আমি তোমার ভিডিওটা করি।
আমাকে একটা ভিডিও করো। তো কালকের রাধারানীর অ্যাপিয়ারেন্স ডে, আর বেশি সময় কিন্তু বাকি নেই। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারও করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। রাধে রাধে।
রাধে রাধে।